আজকে পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ এই বর্তমান জলঢাকা সাব রেজিস্ট্রার জনাব মোহাম্মদ লুৎফর রহমান মোল্লা গত ডিসেম্বর মাসে চব্বিশ সালের ডিসেম্বর মাসে আমাদের জলঢাকায় জয়েন করেছে। আজকে প্রায় আট মাস হতে চলল। সেই জয়েন করার শুরুর থেকেই এই সাব রেজিস্ট্রার মহোদয় প্রথম যে দলিলটা করেছেন সেই দলিলটার ঘুষ নিয়েছেন দশ হাজার টাকা। দলিল নম্বর সাত হাজার তিনশো তেতাল্লিশ আঠারো বারো দুই হাজার চব্বিশ। মানে ওনার শুরুটাই ঘুষ দিয়ে শুরু। উনি যে জায়গা থেকে এসেছেন, উত্তরা ঢাকা থেকে এসেছেন, উনি ওখানে বড় বড় ব্রিফ কেস পেতেন, এক একটা দলিলে এক একটা ব্রিফ কেস পেতেন। আমরা জলঢাকার মানুষ, খেটে খাওয়া মানুষ, আমরা কাজ করে ভাত খাই, আমাদের চার পাঁচশো টাকা মানুষের ইনকাম। আমার অনেকে গরিব মানুষ ছোটখাটো কুটির শিল্প ব্যবসা করে ইনকাম করে, ছোটখাটো জমি লেনদেন করতে হয় বিভিন্ন কাজে। মেয়ের বিয়ে দেওয়ার ক্ষেত্রে জমি বিক্রি করতে হয়, অথবা কোনো পরিবার চালাতে গিয়ে জমি বিক্রি করতে হয়, অথবা আপনার দেখা যাচ্ছে যে অসুস্থ মেয়ের চিকিৎসা বা অসুস্থ পরিবারের চিকিৎসা করতে গিয়ে জমি বিক্রি করতে হয়। সেখানে যদি জমির কাগজপত্র সব ঠিকঠাক থাকেও তাও মিনিমাম পাঁচ থেকে দশ হাজার টাকা ওনাকে ঘুষ দিয়ে জমি রেজিস্ট্রি করতে হয়। এটা আপনারা সকলে অবগত। তো আমাদের কাছে বেশ কিছু তথ্য আসছে, যে তথ্যের কারণে আমরা আজকে সাধারণ নাগরিক সমাজ, সচেতন নাগরিক সমাজ তার বিরুদ্ধে মাঠে নামতে বাধ্য হয়েছি। আপনারা জানেন ওনার বিরুদ্ধে অনেকে মুখ খুলতে সাহস পায় না, ওনার নাকি অনেক বড় হ্যাডাম, অনেক বড় জ্যাক। আজকে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে ফ্যাসিস্ট শেখ হাসিনা পালাতে দিশা পায় নাই আমাদের সাধারণ সাধারণ জনগণের আন্দোলনের মুখে। অতএব আমরা জানতে চাই এনার খুঁটির জোর কোথায়? এই খুঁটির জোরকে ভেঙে দিতে হবে, এই খুঁটির জোরকে ঘুরিয়ে দিতে হবে। ইনি এক একটা জমির কন্ট্রাক্ট করে এক লাখ, দুই লাখ, তিন লাখ সরকারি জমি পর্যন্ত ইনি দলিল করে দিয়েছেন। তার তথ্য পর্যন্ত আমাদের হাতে এসেছে। আপনারা চাইলে আমরা পরবর্তীতে তথ্যগুলো আপনাদেরকে দিতে পারবো। আপনারা জানেন এই এই লুৎফর রহমান মোল্লা এই সরকার।